হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর জানিয়ে আজকে দুপুরটা শুরু করছি। ছোট্টখাট্ট করে একটা জন্মদিনের আয়োজন করেছি। কার জন্মদিন বলো তো? আজ আমার জন্মদিন, মানে জন্মদিন কাল চলে গেছে, আজ কাল কুটুম বাড়ি ছিলাম তার জন্য হয়নি। আজ ঘরে এসেছি। এই যে শাশুড়ি মা কিছু, শাশুড়ি মা আর বর মিলে কিছু আয়োজন করেছে। এই যে তোমাদের দাদাভাই সাজিয়ে দেবে, তোমরা দেখো সাজানোটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমার জন্মদিনে আমি ক্যামেরা ধরেছি আর আমি সাজাবো, দেখবে। তো ছোটোখাটো করে একটু সাজানো সাজিয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। এই যে দেখো, বেশি কিছু আয়োজন করেনি, ছোট্টখাট্ট করেই করেছে। এই যে শাশুড়ি মা বসে আছে, ওখানে শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে, তোমাদের দাদাভাই সাজাচ্ছে, বলছে কি কি দিয়েছে। এই যে ফুল দিয়ে সাজাবে। তোমাদের দাদাভাই সাজাতে পারছিল না, তাই বললো আমাকে বললো যে একটু সাজিয়ে দিতে। এই যে আমিও সাজাবো এবার। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আর পাঁচ রকম খেতে খেতে পাঁচ রকম মিষ্টিটা একটু করে খাচ্ছি।
মিষ্টি সন্দেশ খাও,
এই যে খাচ্ছি আর হাসছি, দেখতে
খাও, পাঁচ রকম পাঁচটা
পাঁচটি একটু একটু কেটে
পাচ্ছি।
খেতে হয়, আর সব সব রকম খেতে হয়।
কেটে একসাথে সব মিষ্টি খাবো।
হুম
হুম, পাঁচটা একটু একটু কেটে কেটে খেতে হয়। ফুল কেউ খাবে না ওই
আর নাইটিটা প্রচুর বড়, তার জন্য ওড়নাটা নিয়েছি।
সুজি
হুম নাও, শুরু করো, শুরু করো।
এই যে দেখো, এই যে আয়োজন করেছে, এই যে সাজিয়েছে তোমাদের
এবার কি খাবো? পায়েস
ভাতই খাও, বৌমা খাও, মা খাও, খেতে শুনছি কবে
দাদাভাই কেমন হচ্ছে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নিই।
আমরা খাবো নি পরে।
যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
মা চলো ওদিকে খেয়ে নিবি, ঠিক আছে? টাটা কর দাও।
না, এবার চান করবো।
আর কিছু ছবি তুলেছি, দেখো।
বৌমা খাও।
যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে। চলো টাটা, সবাই ভালো থেকো।